বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন একটা toroidal transformer রেডি করলাম। দেখেন এটা কত সুন্দর ক্লিয়ারিটি দেখাচ্ছে, কত সুন্দর ভালো দেখাচ্ছে। তো ফিনিশিংটা একটু দেখুন আপনারা, এটার যে ফিনিশিং এসেছে না, এটা অনেক সুন্দর ফিনিশিং এসেছে বলে মনে হয়েছে, আমার কথা না, কাস্টমারের কথা। তো দেখুন বন্ধুরা, একটা transformer তৈরি করলাম। এখানে আছে হচ্ছে আপনার 65-065 ভোল্ট, হেভি মানের ওয়্যার গেজ ব্যবহার করা হয়েছে। এর এক এক সাইড তারের দাম মাত্র 70 টাকা আমাদের এখানে খুচরা। দেখুন এসিতে কি একটা তার ব্যবহার করেছি, এটা কিন্তু দেখতে অনেকটা অ্যালুমিনিয়ামের মতো হলে এটা কিন্তু অ্যালুমিনিয়াম না, এটা তামার উপর নিকেল করা। এবং এটার ফিনিশিংটা আপনারা দেখেন কেমন লাগছে দেখতে। তো এই মালটা আসলে এমার্জেন্সি রেডি করে আজকেই বুকিং হয়ে যাবে। আজকে 1 তারিখ, কালকে থেকে কুরিয়ার বুকিং বন্ধ সুন্দরবনের। আর এখানে একটা দেখতে পাচ্ছেন 11 কেজি কোর যাচ্ছে হচ্ছে আপনার চট্টগ্রাম। এবং ভাই একটা বাটি, একটা ফাইবার টেপ এবং 100 গ্রাম হিট পলি নিয়েছেন। তো যদিও আপনাদের এরকম কোনো কিছু দরকার হয় আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক পণ্যটা ভালোভাবে বুঝে শুনে দেওয়ার জন্য। তো এটা ভোল্টেজ মেজারমেন্ট করে আর দেখালাম না, এটা আমার ভোল্টেজ মেজারমেন্ট করা, জাস্ট ডেলিভারি দিচ্ছি। একটা ভিডিও চ্যানেলে ফর্মালিটি অনুযায়ী দিতে হয় তাই দিলাম। তো এরকম transformer যদি আপনাদের কারো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, তো ফাইনালি বন্ধুরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে ট্রান্সফরমারটা বাধাই করার জন্য যে তারটা নেওয়া হয়েছিল, প্রাইমারি নিয়েছিলাম আপনার 700 গ্রাম, সেকেন্ডারি নেওয়া হয়েছিল 1100 গ্রাম, অর্থাৎ 19 নাম্বার নিয়েছিলাম হচ্ছে 700 গ্রাম এবং 15 নাম্বার নিয়েছিলাম হচ্ছে 1100 গ্রাম। তো দেখুন এখানে 200 গ্রাম প্লাস তার আমার অ্যাভারেজ বেঁচে গেছে, হয়তো বড় করে গোছানো বলে বেশি দেখাচ্ছে, ব্যাপারটা ওরকম না। তো প্রায় অ্যাভারেজ আমি 200 গ্রাম ধরলাম, প্লাস মাইনাস হতে পারে। তো এই তারটা বেঁচে গেছে। এখন এই তারটা বেঁচে যাওয়ার একটাই মেইন প্রধান কারণ হচ্ছে এখানে আমি 50 গ্রাম তার প্রাইমারিতে বেশি নিয়েছিলাম, তো ওইখানে ওই 50 গ্রাম বাঁচছে। আর হচ্ছে কোর যদি ভালো মানের হয় অবশ্যই সেখানে তার তুলনামূলক কম লাগবে। তো এই কোরটা দেখতাম যখন এটাকে বাধাই করা শুরু করছিলাম বা দেখতেছিলাম পুরাতন করতে একটু এরকম জং থাকবে বা সেই দেখুন এই যেই একটু থাকে, তো ওইটা দেখে ভক্তি হওয়ার মতো না, এক প্রকার কথা বললে চলে। তবে কাস্টমার ভাইকে আমি আসলে আমার নিজের মতো করে আমি বলছি ভাই এই কোডটা আমার অনেক পছন্দের, আপনি তো উনি ভাই মানে আমি যেটা বলছি এক কথায় আলহামদুলিল্লাহ ভাই অনেক বিশ্বাস করেন আমাকে, যা বুঝলাম। তো এটা হচ্ছে বিষয়। তো এরকম transformer যদি কেউ তৈরি করে নিতে চান 5500 থেকে 6000 টাকার মধ্যে রেঞ্জ থাকবে। আশা করি এরকমের সুন্দর ফিনিশিং এবং ভালো কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও এই পর্যন্ত রাখতেছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।